বিশ্বযুদ্ধ মানব সভ্যতার ইতিহাসে এক ভয়ঙ্কর বিভীষিকাময় অধ্যায়। তাই স্বভাবতই আমাদের মনে প্রশ্ন জাগে যে পৃথিবীতে এই ভয়ঙ্কর দ্বিতীয় বিশ্বযুদ্ধ কেন হয়েছিল? বর্তমান প্রযুক্তির যুগে ঘরে বসেই দ্বিতীয় বিশ্বযুদ্ধ কেন হয়েছিল সে সম্পর্কে খুব সহজেই সকল তথ্য জানা সম্ভব। দ্বিতীয় বিশ্বযুদ্ধ কেন হয়েছিল তার কারণগুলো সম্পর্কে বিস্তারিত জানাবো এই ভিডিওতে। বিংশ শতাব্দীর দ্বিতীয় দশকে মানব সভ্যতা প্রথমবারের মতো বিশ্বযুদ্ধের সাক্ষী হয়েছিল। বিশ্বযুদ্ধ শব্দটি সাধারণত 20 শতকে ঘটে যাওয়া দুটি অভূতপূর্ব দ্বন্দ্বের ক্ষেত্রে প্রয়োগ করা হয়। বিশ্বযুদ্ধ একটি আন্তর্জাতিক সংঘাত যা বিশ্বের প্রায় অধিকাংশ প্রধান পরাশক্তি এবং জনবহুল দেশগুলো জড়িত থাকে। বিশ্বযুদ্ধ এমন একটি যুদ্ধকে নির্দেশ করে যেখানে বিশ্বের প্রায় অধিকাংশ জাতি প্রত্যক্ষ কিংবা পরোক্ষভাবে অংশগ্রহণ করে থাকে। ইতিহাসে বর্ণিত ভয়ঙ্কর এই বিশ্বযুদ্ধ ব্যাপক হতাহত ও ক্ষয়ক্ষতির সম্মুখীন হয় এবং সাধারণ মানুষের জীবনযাত্রা হুমকির মুখে পড়ে, বিশ্বে অর্থনৈতিক ও রাজনৈতিক অস্থিরতা সৃষ্টি করে। পৃথিবীতে এ পর্যন্ত মোট দুটি বিশ্বযুদ্ধ সংঘটিত হয়েছে। প্রথম বিশ্বযুদ্ধের সময়কাল 1914 থেকে 1918 সাল পর্যন্ত দীর্ঘস্থায়ী হয়। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময়কাল 1939 থেকে 1945 সাল পর্যন্ত দীর্ঘ 6 বছর পর্যন্ত স্থায়ী হয়। তবে দ্বিতীয় বিশ্বযুদ্ধে প্রথম বিশ্বযুদ্ধের তুলনায় অনেক বেশি উন্নত পারমাণবিক অস্ত্র ব্যবহার করে, যার ফলে হতাহত ও প্রাণহানির সংখ্যা অনেক গুণ বেশি হয়। প্রায় 61টি দেশ প্রত্যক্ষ ও পরোক্ষভাবে যুদ্ধে অংশগ্রহণ করে এবং এটা চলতে থাকে দীর্ঘ 6 বছর। মানব ইতিহাসে সবচেয়ে রক্তক্ষয়ী সংঘাত হল দ্বিতীয় বিশ্বযুদ্ধ। প্রথম বিশ্বযুদ্ধের পর আবার দ্বিতীয় বিশ্বযুদ্ধ সংঘটিত হয়, যা পৃথিবীর ইতিহাসে এক বিভীষিকাময় অধ্যায়। 1939 সালের 1 সেপ্টেম্বর জার্মান অনাক্রমণ চুক্তি ভেঙে পোল্যান্ডকে আক্রমণ করে, যার ফলশ্রুতিতে ফ্রান্স ও ব্রিটেন জার্মানির বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে, যা পরবর্তীতে দ্বিতীয় বিশ্বযুদ্ধের রূপ নেয়। এই যুদ্ধ দীর্ঘস্থায়ী হয়েছিল 1939 থেকে 1945 সাল, প্রায় 6 বছর পর্যন্ত। দ্বিতীয় বিশ্বযুদ্ধকে গ্লোবাল ওয়ার হিসেবেও আখ্যা দেওয়া হয়েছে, কারণ একমাত্র এই যুদ্ধেই পৃথিবীর প্রায় অধিকাংশ দেশ অংশগ্রহণ করে এবং দেশের সাধারণ নাগরিকগণও যোগদান করে।
এছাড়াও পরমাণু অস্ত্র ব্যবহার করে ভয়াবহতার চরম পর্যায়ে পৌঁছে যায়। ইউরোপ, আফ্রিকা এবং রাশিয়া মহাদেশ পর্যন্ত বিশ্বযুদ্ধ বিস্তৃত হয়ে থাকে। এতে প্রায় 30টি দেশের 10 কোটি সামরিক সদস্য অংশগ্রহণ করে। দ্বিতীয় বিশ্বযুদ্ধে যে দুটি শক্তি জোট ছিল তা হল অক্ষশক্তি ও মিত্রশক্তি। অক্ষশক্তিতে জার্মান, ইতালি, জাপান, তুরস্ক, হাঙ্গেরি, রোমানিয়া ও বুলগেরিয়া দেশসমূহ যুক্ত ছিল। অক্ষশক্তির নেতৃবৃন্দের মধ্যে উল্লেখযোগ্য ছিল জার্মানির চ্যান্সেলর ও রাষ্ট্রপতি অ্যাডলফ হিটলার, জাপানের প্রধানমন্ত্রী হিদেগো তেজো ও সম্রাট হিরোহিতো, ইতালির প্রধানমন্ত্রী বেনিতো মুসোলিনি। মিত্রশক্তিতে ব্রিটেন, ফ্রান্স, ব্রাজিল, কানাডা, চীন, ডেনমার্ক, গ্রিস ও নেদারল্যান্ড ইত্যাদি দেশ যুক্ত ছিল। মিত্রশক্তিতে পরবর্তীতে মহাশক্তিধর রাষ্ট্র সোভিয়েত ইউনিয়ন এবং আমেরিকা যোগ দেয়। মিত্রশক্তির নেতৃত্বে ছিল ব্রিটিশ প্রধানমন্ত্রী উইনস্টন চার্চিল, ফ্রান্সের পল রেনো, রুশ প্রেসিডেন্ট জোসেফ স্টালিন, মার্কিন রাষ্ট্রপতি রুজভেল্ট ও ট্রুম্যান এবং অন্যান্যরা। 1945 সালে জার্মান ও জাপান দুই দেশের নিঃশর্ত আত্মসমর্পণের মধ্য দিয়েই দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরিসমাপ্তি ঘটে।